আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আলাপ করব EMI কি, EMI কত প্রকার ও কি কি, এবং EMI কিভাবে ক্যালকুলেট করতে হয়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে EMI কি? EMI হচ্ছে ইকুয়েটেড মান্থলি ইনস্টলমেন্ট, যার বাংলা অর্থ দাঁড়ায় সমপরিমাণ মাসিক কিস্তি। আমরা যদি এটাকে সংজ্ঞায় এক লাইনে বলতে চাই তাহলে বলতে হবে EMI হচ্ছে প্রতি মাসে সমপরিমাণ কিস্তিতে একটা লোন পরিশোধ করার নির্দিষ্ট অর্থই হচ্ছে EMI বা মাসিক কিস্তি। সোজা কথা, EMI মানে হচ্ছে মাসিক কিস্তি। তো চলুন আমরা এই EMI কিভাবে ক্যালকুলেট করতে হয় সেটা একটু জেনে নিই। EMI মূলত দুইভাবে ক্যালকুলেট করতে হয়। আমি দুইটা ফর্মুলাই লিখে রেখেছি, আমি একটু ভেঙে বলি কোন কোন লোনের ক্ষেত্রে ইএমআইটা কেমন হয়। আমি দুইটা আলাদা ভাগ করি, একটা হচ্ছে ক্রেডিট কার্ড বেসড আর একটা হচ্ছে নন ক্রেডিট কার্ড বেসড। আচ্ছা, ক্রেডিট কার্ডের যে লোনগুলো সেগুলোর EMI সেট করে এই সূত্রের মাধ্যমে, আর ক্রেডিট কার্ড বাদে যেসব লোন, যেমন ধরেন হোম লোন কিংবা পার্সোনাল লোন বা স্টুডেন্ট লোন, সেই লোনগুলোর EMI সেট করে এইভাবে। ঠিক আছে, তো আমরা একটু একটা উদাহরণ নেই, সেই সেম উদাহরণটা দুইটা ইএমআইতে ইনজেক্ট করে আমরা দেখতে চাই যে কোন ইএমআইতে আমার বেশি খরচ হয় আর কি, আমরা সেটা বোঝার চেষ্টা করব। তো চলুন প্রথমে এই উদাহরণটা নেই। ধরা যাক যে আমরা একটা পার্সোনাল লোন নিচ্ছি স্যালারির এগেনস্টে, সেখানে ধরেন আপনার লোনের পরিমাণ হচ্ছে এক লাখ। আপনি এক লাখ টাকা লোন নেবেন, আপনার ইন্টারেস্ট রেট হচ্ছে টেন পার্সেন্ট এবং আপনার মেয়াদ হচ্ছে ধরেন এক বছর। ঠিক আছে, এই জিনিসটাই আমরা এইখানে এবং এইখানে বসাবো। তো দেখি এই জিনিসটা এইখানে বসাইলে কেমন হয়। আমরা পি এখান থেকে পেয়ে গেছি এক lakh, one double zero triple zero into R, R মানে কি টেন পার্সেন্ট। এখন আমরা বলছি এইখানে আর মানে হচ্ছে মান্থলি ইন্টারেস্ট, এখানে কিন্তু মান্থলি ইন্টারেস্ট দেওয়া নেই, এটা কিন্তু ইয়ারলি ইন্টারেস্ট। তাহলে এটাকে আমরা আবার টেন পার্সেন্ট ভাগ টুয়েলভ, এখন এইটা হয়ে গেল আমার মান্থলি ইন্টারেস্ট। তারপরে এই অংশটা into one plus one plus R, R মানে হচ্ছে এই অংশটা টেন পার্সেন্ট ভাগ twelve to the power N. N মানে কি? এন মানে হচ্ছে লোন টেনর ইন মান্থ, মানে টেনর মানে হচ্ছে মেয়াদ। তাহলে এই লোনের মেয়াদ মাসে কত? তাহলে এটা ছিল এক বছর, তার মানে বারো মাস, তাহলে উপরে হবে বারো। সিমিলারলি এখানেও আমরা লিখে দিব টেন পার্সেন্ট ভাগ twelve to the power twelve, আর এই যে বিয়োগ ওয়ান মাইনাস ওয়ান। এখন আপনি এইখানে যদি ক্যালকুলেশন করেন ক্যালকুলেটর দিয়ে, আপনি তাহলে পাবেন আট হাজার সাতশো একানব্বই।
এরকম একটা ফিগার। হ্যাঁ, আবার এই সেম জিনিসটাই যদি আমি ক্রেডিট কার্ডের মাধ্যমে, ধরেন আপনি একটা ফ্রিজ কিনলেন এক লাখ টাকা দিয়ে, তখন আপনার EMI কিভাবে ক্যালকুলেট করতেন? তাহলে আমরা এখানে দেখি পি মানে হচ্ছে এক লাখ, এন মানে হচ্ছে কি, এন মানে ইয়ার, তাহলে এক বছরের জন্য, ইন্টু আর, আর মানে কি yearly interest rate, yearly interest rate ten percent যেটা দেওয়া আছে তাই, এইটা প্লাস পি, তারপরে ভাগ হচ্ছে টোটাল মান্থ, এখানে বারো মাসে আমাদেরকে পে করতে হবে, তাহলে এখানে বারো। তাহলে এটা কি দাঁড়ালো আমার, এখানে আসে হচ্ছে পি মানে এক লাখ ছিল তাই না, এখানে হচ্ছে দশ হাজার যোগ এক লাখ ভাগ বারো, এক লাখ দশ হাজার ভাগ বারো, তাহলে এখানে আমার আসে নয় হাজার একশো ছেষট্টি। এইটা তাহলে এইখানে আমার EMI আসছিল এইটা, এইখানে আমার EMI আসছে এইটা। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমরা পার্সোনাল লোন বা হোম লোনের ক্ষেত্রে EMI যেভাবে ক্যালকুলেট করে তাতে কিছুটা কম আসে ক্রেডিট কার্ডের লোনের EMI এর চেয়ে। হ্যাঁ, কারণ দুটা ভিন্ন উপায়ে আমরা আসলে EMI calculate করি সেই জন্য। তো একটু ছোট করে ডিসক্লেমার দিয়ে রাখি, ক্রেডিট কার্ডের যে ইএমআইটা ক্যালকুলেট করে এটা মূলত খুব মানে ছোট সময়ের জন্য, মানে টেনরটা খুব ছোট হয়, মেয়াদ খুব ছোট হয়। এটার মিনিমাম টেনর হচ্ছে থ্রি মান্থ এবং ম্যাক্সিমাম টেনর হচ্ছে থার্টি সিক্স মান্থ, মানে তিন বছর। আর এই পাশের যেটা, এইটা আপনার এক এক লোনের ক্ষেত্রে এক এক রকম, যেমন হোম লোন হইলে সেটা বিশ থেকে পঁচিশ বছর পর্যন্ত হইতে পারে, আর মিনিমাম হচ্ছে পাঁচ বছর। আর পার্সোনাল লোন এটা কি কেস টু কেস ভেরি করে, পাঁচ বছর, দুই বছর, তিন বছর, এরকম যে কোনো ইয়ারলি পার্সোনাল লোনটা নেওয়া যেতে পারে। তো আশা করি EMI calculate করার যে দুইটা পদ্ধতি আপনারা সেটা পারবেন এখন ঘরে বসে বের করতে। Thanks for watching.